আগামী একুশ জুলাই জাতীয় প্রেস ক্লাবে আমরা অবস্থান কর্মসূচি, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির মাধ্যমে আমরা সরকার এবং এদেশের জনগণকে আমরা দেখাবো যে আমরা এখনো না খেয়ে আছি। আমরা বিগত ফ্যাসিস্ট সরকার যেরকম আমাদের বৈষম্য করেছে, এই বৈষম্যহীন সরকার এসেও আমাদের সাথে বৈষম্য করেছে। আমরা সরকারের কাছে শান্তিপূর্ণভাবে আমাদের যৌক্তিক দাবিগুলো আমরা তুলে ধরব। আজকে এই আন্দোলনটাকে সফল করার জন্য এখানে বসেছি। আপনাদের সুচিন্তিত মতামতের মধ্য দিয়ে কিভাবে আমরা এটাকে সফল শেষ সফলতাভাবে শেষ করতে পারি এবং একটা সফলতা নিয়ে আসতে পারি। আমাদের একটা সফলতা দরকার। আমাদের এই হাজার হাজার শিশুরা যেন কখনো ভিক্ষাবৃত্তিতে না যায়, আমাদের এই সন্তানেরা যেন সমাজে অন্তত কিছু করে খেতে পারে, তারা যেন ভিক্ষাবৃত্তি থালা নিয়ে রাস্তায় দাঁড়াতে না হয়, তারা যেন সম্মান নিয়ে বেঁচে থাকতে পারে। এই শিক্ষা সবার অধিকার, তাদের অধিকার আছে পড়াশোনা করার, তাদেরও অধিকার আছে রাষ্ট্রীয় কার্যক্রমে অংশগ্রহণ করার, এই রাষ্ট্রকে দেওয়ার মতো তাদের অধিকার আছে।
হ্যাঁ লিটন ভাই। হ্যাঁ বলেন।
আমরা শুধু তাদের একটু সুযোগ দিতে চাই।
বলেন।
প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনাদের সকলের সুচিন্তিত মতামত একত্রিত করে আমরা একটা বৃহৎ কর্মসূচিতে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আজকের এই অনুষ্ঠান সঞ্চালনা করার জন্য সাধারণ সম্পাদক গিমা খাতুনকে আহ্বান।
আচ্ছা আনেন। ফ্রিজ আনেন।